আসসালামু আলাইকুম সবাইকে। আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা উত্তীর্ণ হয়েছেন এবং সতেরোতমতে যারা এখনও এমপিও হননি অথবা জয়েন করেননি, আপনাদের জন্য যে ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশ করেছে NTRCA, সেই NTRCA এর যে বিজ্ঞপ্তিটি, সেই বিজ্ঞপ্তি অনুসারে আগামী কালকে অর্থাৎ আগামী বাইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন। সর্বোচ্চ চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন এবং এক হাজার টাকা পরিশোধের মাধ্যমে আপনারা আবেদনটি কনফার্ম করতে পারবেন। তো প্রথমে আপনাদের কি করতে হবে, ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে NTRCA, সেই বিজ্ঞপ্তির বিস্তারিত আপনারা ভালো করে পড়ে নিতে হবে। ভালো করে যদি না পড়েন তাহলে কিন্তু আপনারা আবেদনের সময় অনেকেই ভুল করে ফেলতে পারেন। বাংলাদেশের ইতিহাসে কিন্তু এর চেয়ে বড় আর শিক্ষক নিয়োগ এর বিজ্ঞপ্তি হয়নি। এখানে এক লক্ষ আট হাজার বাইশ জন শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞাপন অর্থাৎ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। স্কুল ও কলেজ পর্যায়ে এমপিওভুক্ত প্রায় এখানে ছেচল্লিশ হাজার দুইশো এগারো জন, মাদ্রাসাতে এমপিও আছে তিপ্পান্ন হাজার পাঁচশো একজন এবং কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এক হাজার একশো দশ জন, অর্থাৎ মোট এক লাখ আট হাজার বাইশ জন এই আবেদন করতে পারবেন এই নিয়োগের আলোকে। তো এখানে যে শর্তগুলো দিয়েছে আপনারা ভালো করে এখানে পড়ে নেবেন, বিশেষ করে এক দুই তিন চার পাঁচ এভাবে। বিশেষ করে আবেদনকারীর যে যোগ্যতাটা আছে আপনারা জানেন যে আপনাদের অবশ্যই নিবন্ধন থাকতে হবে, সতেরোতম অথবা আঠারোতম শিক্ষক নিবন্ধন থাকতে হবে। তবে সতেরোতম নিবন্ধনের মধ্যে ইতিমধ্যে যারা এমপিওভুক্ত হয়ে গেছেন তারা কিন্তু আর আবেদন করতে পারবেন না। তো পাশাপাশি এখানে শিক্ষা মন্ত্রণালয়ের কিছু জারিকৃত বিষয় এবং সংশ্লিষ্ট পদের যে ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়া অনুসারে আপনারা আবেদন করতে পারবেন। এবং চার জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে কিন্তু এখানে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে, অর্থাৎ চার জুন এর তারিখে যদি আপনাদের বয়স পঁয়ত্রিশের উপরে হয় তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে একটি বিষয় হচ্ছে যে কোনো মহিলা কোটা থাকবে না, মহিলা কোটা নাই। অন্যান্য যে গণবিজ্ঞপ্তি হয়েছিল এখানে মহিলা কোটা ছিল, অর্থাৎ অনলি ফিমেল লেখা ছিল কিছু প্রতিষ্ঠানে, এখানে কিন্তু কোনো মহিলা কোটা নাই। তবে শারীরিক শিক্ষার জন্য যে বালিকা বিদ্যালয়গুলো আছে সেক্ষেত্রে মহিলা কোটা থাকবে, অর্থাৎ বালিকা বা গার্লস স্কুলে বা কলেজে মহিলারা ছাড়া আবেদন করতে পারবে না শারীরিক শিক্ষা পদে। এখন বয়স তো আছে, পাশাপাশি আপনাদের যে নিবন্ধন অর্থাৎ নিবন্ধন পরীক্ষার ফলাফল যেদিন প্রকাশ হয়েছে এর পরে তিন বছরের ভিতরে আপনাদের এই আবেদনটি করতে পারবেন। যাদের তিন বছর হয়ে গেছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না। যেমন ষোলোতম, পনেরোতম এগুলো কিন্তু তিন বছর ইতিমধ্যে অতিবাহিত হয়ে গেছে, তারা আর আবেদন করতে পারবেন না। যদি ইন্ডেক্স নাও থেকে থাকে তারাও আবেদন করতে পারবে না। শুধু সতেরো এবং আঠারোতমরা আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। এখানে খেয়াল রাখবেন যে যাতে চল্লিশটি যে দিবেন, আপনার পছন্দের যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করতে ইচ্ছুক সেইগুলো সবার আগে দিবেন ধারাবাহিকভাবে এবং তারপরে বাকিগুলো দিবেন, ঠিক আছে। আর চয়েসগুলো কিন্তু এখানে অর্ডার অনুসারে সাজাতে হবে, অর্থাৎ আপনার যদি এখানে যে প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক প্রথমে এটাই দিতে হবে। যদি এটা পরে দেন তাহলে দেখা যাবে আগে যে প্রতিষ্ঠান দিয়েছেন এটা যদি সুপারিশপ্রাপ্ত হয়ে যান তাহলে কিন্তু সমস্যা হবে বা আপনার এখানে অসুবিধা হতে পারে। কাজেই পছন্দ যে দিবেন চয়েসগুলো এগুলো ভালো করে চিন্তা ভাবনা করে দিবেন। আর স্কুল কলেজ দুইটাই যদি একজনের থাকে এক্ষেত্রে কিন্তু দুইটাই আবেদন করতে পারবেন। তবে কলেজে যদি আপনি সুপারিশপ্রাপ্ত হন সেক্ষেত্রে স্কুলে আর সুপারিশ করা হবে না এবং এখানে আপনার এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। আপনার আবেদন করার পরে যদি ফিটি প্রদান করেন তাহলেই আপনার যে দরখাস্তটি আছে সেটি কি হবে, বাস্তবায়িত হবে, অথবা আপনার এই দরখাস্তটি করা হয়েছে না হয় নাই মর্মে ধরা হবে। তো এখানে এনটিআরসি এর যে ওয়েবসাইট তারা দিয়েছে N G I dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বা সিক্স সাইকেল যে অপশনটা আছে এখানে আবেদন করতে হবে। আর পুলিশ ভেরিফিকেশন ফর্ম, এখানে ই অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে। আবার এখানে দেওয়া আছে ইন্ডেক্সধারী এমপিওভুক্ত কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। এখানে কিন্তু পঁচিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মূল্যে জারিকৃত পরিপত্রে এখানে যারা কর্মরত শিক্ষক আছেন অর্থাৎ ইন্ডেক্সধারী আছেন তারা কিন্তু আবেদন করাতে পারবেন না। আপনারা জানেন যে ইতিমধ্যে মানে এই বছর থেকে বেসরকারি শিক্ষক যারা আছেন শিক্ষা প্রতিষ্ঠানে তাদের বদলির একটা নীতিমালা শুরু হচ্ছে হচ্ছে এবং এটা বদলি করা একটা ব্যবস্থা করেছে। এই জন্য ইন্ডেক্সধারী যারা আছে তাদের আবেদন করার আর সুযোগ এখানে নেই।
তারপরও আপনারা বিশেষ করে মানে দুই হাজার একুশ সালের যে এমপিও নীতিমালা আছে, এই নীতিমালাটা ভালো করে পড়বেন। এমপিও নীতিমালাটা ডাউনলোড করে আপনাদের এই সার্কুলারের সাথে মিল রেখে সব কিছু আপনারা ডাউনলোড করে তারপরে সব কিছু যাচাই বাছাই করে আবেদন সাবমিটের পূর্বে আলাদা একটা রাফ করবেন। রাফ করার পরেতেই তারপরে আপনারা আবেদন করার চেষ্টা করবেন এবং মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস কিন্তু আপনারা সঠিকভাবে দিবেন। আপনার নিজস্ব মোবাইল নাম্বার এবং সচল ইমেল অ্যাড্রেস যেটা আপনার, এটা কিন্তু দিতে হবে আবেদন ফর্মে, ঠিক আছে? এখন এখানে আবেদন কিন্তু বাইশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বারো ঘটিকা এবং শেষ তারিখ হচ্ছে অপেক্ষা, এখানে শেষ তারিখের জন্য অপেক্ষা না করে আবেদন করা ভালো। আর দশ জুলাই হচ্ছে আবেদনের শেষ ডেট। কাজেই এখানে অনেক সময় সার্ভারের সমস্যা হতে পারে, তাই বাইশ তারিখ যদি আবেদন করা শুরু হয়ে যায় আপনারা চেষ্টা করবেন বাইশ তারিখের পরেই তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই এই মাসের ভিতরে করে ফেলতে, যাতে সার্ভার জটিলতার কারণে অনেক সময় আবেদন করতে যাতে সমস্যা না হয়, আগে আবেদন করা করে রাখার চেষ্টা করবেন। এবং যে যে প্রতিষ্ঠানে আবেদন করবেন আপনারা চেষ্টা করবেন যে এই প্রতিষ্ঠানে আপনার যে পদটা চাহিদা দেওয়া আছে ওই চাহিদাটা কি এমপিও নীতিমালা অনুসারে চাহিদাটা ঠিক আছে কিনা। কারণ অনেক সময় যদি ভুল পদে অর্থাৎ ভুল করে এখানে চাহিদা দেওয়া হয়ে থাকে এবং এই পদে আপনি সুপারিশপ্রাপ্ত হন, তাহলে সারা জীবনও আপনার এমপিও হবে না। আর পাশাপাশি কোনো যে পদে আপনি সুপারিশপ্রাপ্ত হবেন এই পদে কি অন্য কেউ মামলা টামলা করে রেখেছে কিনা, যদি কেউ এই পদে মামলা করে থাকে তাহলেও কিন্তু আপনার এমপিও হবে না। তাহলে আপনার যে প্রতিষ্ঠানটি আবেদন করবেন সেই প্রতিষ্ঠান এবং সেই পদটি সঠিক আছে কিনা এমপিও নীতিমালা অনুসারে সবকিছু যাচাই বাছাই করে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন এখানে আবেদন করতে পারবেন কিনা। কারণ এখানে দেখেন বাইশ নম্বরে বলা আছে, মামলা আইনগত কোনো জটিলতার কারণে অনলাইনে প্রকাশিত বিজ্ঞপ্তি কোনো পদে নিয়োগ প্রদান সম্ভব না হলে বর্ণিত কারণের জন্য এনটিআরসিএ দায়ী থাকবে না। কাজেই এটা আপনারা ভালো করে যাচাই বাছাই করে তারপরে সিদ্ধান্ত নেবেন। বিশেষ করে এটা কিন্তু আপনারা ভালো করে পড়বেন, পড়ে তারপরে কি করবেন। এবং সর্বশেষ যেটি একটা আছে যে এই গণবিজ্ঞপ্তি যে কোনো শর্ত এবং প্রকাশিত বিজ্ঞপ্তি এনটিআরসি এ যে কোনো সময় সংযোজন, বিয়োজন, পরিবর্তন এবং স্থগিত অধিকার সংরক্ষণ করে। যাই হোক, এখন আপনাদের যে বিষয়টি হচ্ছে এখানে আপনারা ভালো করে বিজ্ঞাপনটি পড়বেন, আজকে ডাউনলোড করে প্রয়োজনে আপনারা এই যে ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য যে বিজ্ঞপ্তিটি আছে একটা কপি আপনার প্রিন্ট আউট করে আপনাদের কাছে নেবেন এবং বিস্তারিত ভালো করে পড়বেন। এবং বাইশ তারিখ যখন বারোটায় প্রকাশ করা হবে আপনাদের যে ভ্যাকেন্ট লিস্ট, সেই ভ্যাকেন্ট লিস্টটি আপনারা ভালো করে যাচাই বাছাই করে কোন কোন প্রতিষ্ঠানে আবেদন করবেন একটা সিরিয়াল আগে রাফ করে রাখবেন। রাফ করে রাখার পরে তারপরে আপনারা ওই পদ, ওই স্কুলে ওই পদটা কি ঠিকঠাকভাবে চাহিদা দেওয়া হয়েছে কি না এটা যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করে তারপরে একটি সিরিয়াল করে তারপরে আপনারা আবেদনটি করবেন। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং এবং আপনারা সঠিকভাবে আবেদন করতে পারবেন। তারপরেও যদি কোনো পরামর্শ বা কোনো কিছু বোঝার থাকে এই ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সর্বোচ্চ আমি যতটুকু জানি সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।